প্রাণের অধিক বেশ যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। তারপর তো সবাই একটা তাকবীর দেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর।
সবাই একটা তাকবীর।
allah রাব্বুল আলামিন allah রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের যে আয়াতগুলো আমাদের জন্য নাজিল করেছেন তার মধ্যে একটা আয়াত হচ্ছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আমাদের জন্য নাযিল করেছেন, তার মধ্যে একটা আয়াত,
আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন allah রাব্বুল আলামিন রজব মাসের রজব মাসের সাতাশ তারিখে সাতাশ তারিখে এই দুনিয়ার জমিন থেকে
দুনিয়ার জমিন থেকে
বাইতুল মুকাদ্দাস, এরপর সেখান থেকে allah রাব্বুল আলামিন নিজের হাবিবকে নিজের সান্নিধ্যে নিয়ে দীর্ঘ সাতাশটি বছর পর্যন্ত চোদ্দটি শিক্ষা allah পাক রব্বুল আলামিন নিজের হাবিবকে দিয়েছেন।
সেখান থেকে নিজের হাবিবকে নিজের সান্নিধ্যে নিয়ে আলামিন নিজের হাবিবকে
কয়টা কয়টা কর্মসূচি বলেন না?
কয়টা কয়টা কর্মসূচি বলেন না?
নাকি শীতে জমে যাচ্ছেন? শীতে কি জমে যাচ্ছেন? জোরে বলেন, allah পাক কয়টা কর্মসূচি দিয়েছেন?
কয়টা কর্মসূচি দিয়েছেন?
চোদ্দটি কর্মসূচি allah পাক দিয়েছেন।
চোদ্দটি কর্মসূচি allah পাক দিয়েছেন।
allah রাব্বুল আলামিন সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,
allah রাব্বুল আলামিন ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম।
আসমান এবং জমিন সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাকের কিতাবের মধ্যে রব্বুল আলামিন বারোটা মাস লিখে দিয়েছেন।
জমিন সৃষ্টির শুরু থেকে
কয়টা মাস?
মাস লিখে দিয়েছেন। কয়টা মাস?
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এইগুলা, হ্যাঁ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এইগুলা কি?
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এইগুলা
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, কি মাস?
জানি।
আল্লাহ রব্বুল আলামিন তিনি আসমান জমিনের সৃষ্টির শুরু থেকেই নিজের কিতাবের মধ্যে যে বারোটি মাস দিয়েছেন সেটা হলো আরবি মাস।
দিয়েছেন সেটা
আর এই বারো মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বেশি সম্মানী করেছেন। কয়টা মাস? চারটি মাসকে আল্লাহ পাক বেশি সম্মানী করেছেন।
মাস আল্লাহ পাক
তার মধ্যে এই চার মাসের একটা মাস হলো রজব মাস। কি মাস?
কি মাস?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে একটা দোয়া পড়তেন, আমাদের কি জানা আছে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আমাদের কি জানা আছে?
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হ্যাঁ রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দাও, আর আমাদের হায়াতটাকে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দাও, যেন রমজান মাসের নাজাত মাগফিরাত আমরা রহমত বরকত নাজাত মাগফিরাত পাইতে পারি।
হায়াতটাকে রমজান মাস মাগফিরাত পাইতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে রজব মাস দিয়েছেন, এটা হচ্ছে সম্মানী মাস।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে রজব মাস এটা হচ্ছে সব
এই মাসকে যদি আমরা সম্মান দিতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরও সম্মান বৃদ্ধি করে দিবেন।
সম্মান বৃদ্ধি করে দিবেন।
আমরা কি চাই যে আমাদের সম্মান বৃদ্ধি হোক?
আমরা কি চাই যে আমাদের
চাই। তাহলে যদি আমরা চাই আমাদের সম্মান বৃদ্ধি হোক, তাহলে এই রজব মাসের সম্মান আমাদেরকে বজায় রাখতে হবে।
চাই সম্মান আমাদেরকে বজায় রাখতে হবে।
এই রজব মাসে এই রজব মাসকে ওই কাফেররাও সম্মান দিত।
এই রজব কাফেররাও সব
রজব মাস আসলে পরে যদি একের অপরের সাথে শত্রুতা থাকতো, এক গোত্র আর এক গোত্রের সাথে যদি যুদ্ধ লেগে থাকতো, তাহলে তারা এই রজব মাস আসলে পরে তারা তাদের মনোমালিন্য, তারা তাদের যুদ্ধকে বন্ধ দিয়ে দিত এই রজব মাসের সম্মান করে।
আর এক তাহলে তারা এই আসলে পরে তারা তারা তাদের যুদ্ধ
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান নবীর উম্মত বলে দাবি করলেও এই রজব মাসে মুসলমান মুসলমানের সাথে হিংসা বিদ্বেষ ছাড়া কেউ নাই।
রজব মাসে ছাড়া কেউ নাই।
কেউ তো একে অপরের মামলা দেয়, মিথ্যা মামলা, আবার একে অপরকে গুলি করে মানুষকে হত্যা করে দিচ্ছে, একে অপরকে মুসলমান মুসলমান ভাই বলে।
মুসলমান মুসলমান ভাই
তাহলে আমরা কতটুকু এই রজব মাসে সম্মান দিতে পারলাম?
তাহলে আমরা এই রজব মাসের সম্মান দিতে পারলাম, সম্মান দিতে পারি আল্লাহ পাক
যদি সম্মান না দিতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিনের, তাহলে আমাদের সম্মান কিন্তু টিকে থাকবে না।
আমাদের সম্মান।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই কাফেররা যারা তোমাদের উপরে তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসে, রমজান মাসের সম্মান করতে গিয়ে যদি এই রমজান মাসে ওই কাফেররা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসে, তারা যেভাবে পরিপূর্ণ অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদের সাথে যুদ্ধের ময়দানে নেমেছে, তোমরাও তাদের সাথে নেমে যাও।
ওই কাফেররা সাথে যুদ্ধ তোমরাও তাদের সাথে নেমে যাও।
মাঝখানের একটা অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হলো স্থায়ী ধর্ম দিন।
স্থায়ী ধর্ম দিন।
আমাদের দিন নাম কি?
আমাদের
দিনের নাম কি? দিনের নাম কি? এটা কি মানুষের তৈরি দেওয়া নাম?
দিনের নাম কি? এটা কি মানুষের
মানুষের তৈরি দেওয়া ধর্ম?
মানুষের
মানুষের তৈরি করা দিন?
মানুষের তৈরি করা
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam.
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম একটাই, সেটা হলো islam. আর islam ছাড়া পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে, একটাও ধর্ম ধর্ম নয়, সব মিথ্যা আর বানোয়াট।
মিথ্যা আর বানোয়াট।
এখানে একটা কথা বলে রাখি, আমাদের মুখ থেকে অনেক সময় একটা কথা বের হয়, islam সর্বশ্রেষ্ঠ ধর্ম।
এখানে অনেক সময় একটা islam সর্বশ্রেষ্ঠ
আমরা বলি কি না? বলি কি না? islam সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই কথা আমরা বলি, কিন্তু এই শব্দটা পরিপূর্ণভাবে ভুল, পরিপূর্ণ ভুল।
শ্রেষ্ঠ ধর্ম, এই কথা আমরা শব্দটা পরিপূর্ণভাবে পরিপূর্ণ ভুল।
আপনি যদি বলেন যে islam সর্বশ্রেষ্ঠ ধর্ম, তাহলে আপনার কথার মধ্যে এই গন্ধ পাওয়া যায় যে পৃথিবীতে আরও চার হাজার ধর্ম আছে, এগুলো ধর্ম, এইগুলোর মধ্যে islam শ্রেষ্ঠ। না না, পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্ম বাতিল, একটাই ধর্ম আল্লাহ পাকের কাছে, একটাই দিন আল্লাহ পাকের কাছে, সেটা হলো islam. নাম কি? আরে islam ছাড়া আপনি যে আমলই করেন না কেন, ইসলামের পদ্ধতি ছাড়া আপনি যত ভালো কাজই করেন না কেন, আল্লাহ পাকের কাছে তা একটাও গ্রহণযোগ্য হবে না।
তারা আপনি যে আমলই করেন তাই একটা গ্রহণযোগ্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, সূরাত আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, islam ছাড়া যে যেভাবে আমাকে খুশি করতে চাক না কেন, যত ভালো আমলই আমার islam ছাড়া করুক না কেন, তার কোনো ইবাদত আমল আমার দরবারে কবুল হবে না।
islam কি থাকতে হবে? ইসলামের নীতি, ইসলামের বিধান যেইগুলো allah পাক দিয়েছেন, যেভাবে আপনাকে ইবাদত করতে বলা হয়েছে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আপনাকে আমাকে শিখিয়েছেন, সেভাবে আপনাকে আমাকে আমলগুলো করতে হবে। ইসলামের বিধানের বাইরে islam পরিপন্থী কোনো কাজ আপনি আপনি করে পারতে করতে পারবেন না। যদি করেন তাহলে ওই আমল যত বড়ই ভালো হোক না কেন, ওই আমল allah পাকের দরবারে গ্রহণ হবে না।
allah পাকের দরবারে গ্রহণ হবে না।
পৃথিবীতে অনেক ধনী ধনী মানুষ আছে যাদের ঈমান নাই।
পৃথিবীতে অনেক ধনী ধনী যাদের ঈমান নাই,
ঈমান আনা ছাড়া যত বড় ভালো কাজই করেন না কেন, সেই ভালো সেই ভালো কাজ allah পাকের দরবারে কবুল হবে না।
আনা ছাড়া যত
আগে ঈমান আনতে হবে, তারপরে আপনার ওই ভালো কাজ allah পাকের দরবারে কবুল হবে।
allah পাকের দরবারে কবুল হবে।
পৃথিবীতে বড় বড় ধনী আছে, খেলোয়াড় আছে।
বড় বড় ধনী আছে,
আপনি আমি তো মাসে দশ টাকা বিশ টাকাও দান করি না, তারা প্রতিনিয়ত লক্ষ লক্ষ মিলিয়ন টাকা তারা দান করে দেয় অসহায় মানুষদের কাছে।
দশ টাকা বিশ টাকাও দান করে না, তারা লক্ষ লক্ষ মিলিয়ন টাকা তারা অসহায়।
অথচ তাদের এই টাকা কিয়ামতের ময়দানে, এই দান তাদের কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না।
কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সূরাতুশ শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াত allah পাক নাযিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা শুআরা চোদ্দ নম্বর আয়াত,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেদিন এই আয়াতটা নাজিল হলো,
যেদিন এই আয়াতটা নাজিল হলো,
যে আমার হাবিব,
যে আমার হাবিব
এতদিন পর্যন্ত আপনি তো গোপনে দাওয়াত দিয়েছেন, এখন প্রকাশ্যে দাওয়াত দেন, আর আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে এই দিনের দাওয়াতটা নিয়ে যান, তাদেরকে ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, জান্নাতের সংবাদ দেন তাদেরকে।
এখন তাদের কাছে এই দিন জান্নাতের সংবাদ,
এই আয়াত নাজিল হওয়ার পর বুখারী শরীফের বর্ণনায় allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে ডাক দিয়ে বলতেছেন, নিজের ফুফুকে ডাক দিয়ে বলতেছেন, এমনকি নিজের কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, ও ফাতেমা, আমার সন্তান, আমার মেয়ে, শোনো, যদি তুমি ঈমান, ভালো আমল নিয়ে যদি কবরে না যাইতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে তুমি নবীর সন্তান হিসেবে কোনো মাফ পাবে না, আর আমি নবী তোমার কোনো উপকারে আসবো না, যদি তোমার ঈমান আর আমল না থাকে।
এই আয়াত নিজের চাচাকে ডাক নবী তোমার তোমার ঈমান আর আমল না থাকে, যদি কি না
যদি কি না থাকে? কাকে বলতেছেন নবীজি? কথাটা কাকে বলতেছেন?
নবীজি
নিজের সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ফাতেমা, যদি তোমার ঈমান না থাকে, যদি তুমি ভালো আমল না করতে পারো, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে বলে এই কথা বলে তুমি আমার থেকে কোনো উপকার পাবে না।
বলতেছেন, ঈমান না যদি না করতে ময়দানে বলে এই কথা বলে তুমি আমার থেকে কোনো উপকার পাবে না।
অথচ কি, অথচ কথাটা বলতেছেন নিজের মেয়ে কলিজার টুকরা সন্তানকে।
নিজের মেয়ে কলিজার
তাহলে আমরা কি ঈমান ছাড়া যদি যাই তাহলে আমাদের অবস্থাটা কি হবে বলেন না?
যদি যাই তাহলে আমাদের অবস্থা কি হবে বলেন না?
ঈমান আমল ঠিক রাখার জন্য আপনাকে আমাকে quran হাদিসের কাছে আসতে হবে, quran বোঝার জন্য আসতে হবে, quran শেখার জন্য আসতে হবে।
ঈমান আপনাকে আমাকে quran হাদিসের কাছে আসতে হবে, quran বোঝার জন্য আসতে হবে, quran শেখার জন্য।
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا। Allah রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তিনি তাদেরকে যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে quran এর কাছে নিয়ে আসেন।
তাদেরকে quran এর কাছে নিয়ে আসেন।
এই যে এই এলাকার মধ্যে আমরা যারা আছি, আমরা তো এই কয়েকজন মানুষ না, allah পাক আপনাকে আমাকে ভালোবাসেন বিদায় নিজেদের বান্দার মধ্যে রেখেছেন বিদায় এই শীতের মধ্যেও আমরা quran টাকে কাছে থেকে শোনার জন্য আসতে পারছি।
এই এলাকার মধ্যে আমরা যারা আছি এই আমাকে ভালোবাসেন বিদায় বান্দার আসতে পারছি।
সুবহানাল্লাহ বলবেন না? এলাকার মধ্যে তো অনেক মানুষ আছে, কিন্তু তাদেরকে এই পর্যন্ত আসার মতো ক্ষমতা allah পাক তাদেরকে দিচ্ছেন না, কারণ তাদের মনের মধ্যে আছে শয়তানি।
কারণ তাদের মনের মধ্যে আছে,
তাদের মনের মধ্যে আছে কি, যে বছরে একটা দিন মাহফিলের নাম করে হলেও কিছুটা আনন্দ ফুর্তি করা যায়।
তাদের মনের মধ্যে আছে কিছুটা
অথচ মাহফিলের উদ্দেশ্যই ছিল quran শোনানোর জন্য, নাকি অন্য কিছু?
শোনানোর জন্য
অন্য কিছু উদ্দেশ্য ছিল? নাকি উদ্দেশ্য ছিল মাহফিলে আসবে মানুষ quran এর কথা শুনবে, নাকি অন্য কোনো দিন প্রতিষ্ঠার জন্য?
দিন প্রতিষ্ঠার
allah পাকের পক্ষ থেকে যে দিন রব্বুল আলামিন দিয়েছেন, এই দিনটাকে প্রতিষ্ঠা করার জন্যই জিহাদের ময়দানে নবীজিকে রক্তে রক্তাক্ত রক্তাক্ত করে দেওয়া হলো।
পাকের পক্ষ থেকে রব্বুল আলামিন নবীজিকে রক্তাক্ত করে দেওয়া হলো।
নিজের জন্মভূমি মক্কাতে ওই কাফেররা পর্যন্ত থাকতে দেয় নাই,
ওই কাফেররা পর্যন্ত থাকতে দেয় নাই,
মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গিয়েছেন।
মদিনায় হিজরত করে চলে গিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা ঘরের চত্বরে নামাজ পড়তেছিলেন, পাশে বসা ছিল আবু জাহেল, উতবা, সাইবা, উতবা বিন আবি মুঈত এবং কাফেরের এই নেতাদেরকে ঘিরে তাদের কর্মচারীরা ছিল, তাদের কর্মীরা বসে আছেন।
কাবা ঘরের নামাজ পড়তে বিন আবি মুঈত এবং কাফের ছিল, তাদের কর্মীরা বসে আছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন,
আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন,
কাফেরদের মধ্য থেকে একজন চিৎকার চিৎকার করে উঠে বলল, হে আমার কর্মীরা, তোমরা তোমাদের মধ্যে কে এমন আছো যে অমুক গোত্রে গিয়ে উটের পচা নাড়ি ভুঁড়ি নিয়ে এসে মুহাম্মাদের ঘাড়ের উপর দিতে পারবে?
কাফেরদের মধ্যে চিৎকার করে কে এমন আছো
কি আসো তারাও?
ঘরের মধ্যে দিতে পারবে কি আছো দাঁড়াও।
আশেপাশে বিড়ি খাচ্ছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজে দাঁড়িয়ে আছেন,
দাঁড়িয়ে আছেন।
কাফেরদের পক্ষ থেকে যখন এই কথাটা আসলো, তখন তাদের কর্মীর পক্ষ থেকে একজন দাঁড়িয়ে গেল, উতবা বিন আবি মুঈত।
পক্ষ থেকে যখন এই কথাটা দাঁড়িয়ে গেল উতবা বিন আবি মুঈত,
সে দাঁড়িয়ে বলতেছে, সর্দার চিন্তা করেন না, আপনি যে কাজ দিয়েছেন আমি পরিপূর্ণভাবে করতে পারবো। উতবা বিন আবি মুঈত সঙ্গে সঙ্গে ওই গোত্রে গিয়ে উটের পচা নারী ভুঁড়ি নিয়ে এসে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেছে তখন তার ঘাড়ের উপরে তুলে দিয়েছে।
তার ঘাড়ের উপরে তুলে দিয়েছে।
নবীজি সেজদার থেকে উঠতে পারেন না।
নবীজি সেজদার থেকে উঠতে পারেন না,
পাশে একজন সাহাবী দাঁড়িয়েছিলেন, তিনি কোনো কিছু করতেও পারতেছেন না, তিনি একা, আর কাফেরের গোষ্ঠীরা বসে আছেন।
সাহাবী তারা দাঁড়িয়েছিলেন, আর কাফেরের গোষ্ঠীরা বসে আছে।
সাহাবী তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম পর্যন্ত খবরটা পৌঁছে দিলেন।
পর্যন্ত
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়ে এসে নিজের বাবার muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপর থেকে পচা নারী ভুঁড়িটা তুলে ফেলে দিলেন।
আল্লাহ তাআলা পচা নারী ভুঁড়িটা তুলে ফেলে দিলেন।
নামাজ শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সমস্ত কাফেরদের একটা একটা করে নাম ধরে ধরে তাদের বিরুদ্ধে বদদোয়া করলেন।
নাম ধরে ধরে তাদের বিরুদ্ধে
পরবর্তীতে বদরের যুদ্ধের পরে ওই সমস্ত কাফেরদের লাশ বদরের কূপের মধ্যে পাওয়া গেছে।
বদরের কূপের মধ্যে পাওয়া গেছে।
আমি আপনাকে যেই কথাটা এই ঘটনা থেকে, এই হাদিস থেকে আপনাকে আমি বোঝানো বুঝাইতে চাইলাম, সেটা হলো এই দিন কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা কম কষ্ট দেয় নাই।
আপনাকে যেই কথা আপনাকে আমি বুঝাইতে চাইলাম, কাফেররা কোন কষ্ট দেয় নাই,
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা জীবন দিয়েছেন।
তারা তারা জীবন দিয়েছেন।
আমাদের কি কেউ কারো জীবন দিতে হয়েছে?
আমাদের কি কেউ কারো জীবন
আমাদের এলাকার মধ্যে কাউকে কি ঈমান আনার জন্য জীবন দিতে হয়েছে?
জীবন দিতে
জিহাদের ময়দানে রক্ত দিতে হয়েছে?
ময়দানে রক্ত
জীবনও দিতে হয় নাই, রক্তও দিতে হয় নাই। বাপদাদার পৈতৃক সম্পত্তি যেভাবে পায় ওইভাবে আমরা দিনটা পেয়েছি, যার কারণে আমাদের ইসলামের প্রতি অতটাও ভালোবাসা নাই।
দিতে হয় না, যার কারণে আমাদের ইসলামের প্রতি অতটাও ভালোবাসা নাই।
যে জিনিস কষ্ট করে অর্জন করা হয় তার মূল্য মানুষের কাছে থাকে।
অর্জন করা হয় তার মূল্য মানুষ
একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালিয়ে যে পাঁচশো টাকা ইনকাম করে, ওইটা যদি কেউ ডাকাতি করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায় অথবা হারিয়ে যায়, তাহলে কি কষ্ট কম না বেশি হবে?
নিয়ে যায় অথবা হারিয়ে যায়, কষ্ট
কষ্ট কম হবে না বেশি হবে?
কষ্ট কম হবে না বেশি হবে?
কিন্তু ওই টাকা সে নিজে আর একজনের থেকে পড়ে পাইছে, আপনার একজন তাকে হাতিয়ে দিয়েছে অথবা রাস্তায় পড়েছিল পাইছে, ওই টাকা যদি তার হারিয়ে যায় কষ্ট হবে?
সে নিজে যদি তার কষ্ট হবে, কষ্ট হবে,
কষ্ট হবে। আমরা পাইছি বাপদাদার সম্পত্তি যেভাবে পাই ওইভাবে পাইছি, কোনো কষ্ট করতে হয় নাই, যার কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে করি না।
করতে হয় না, যার কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ি।
যার কারণে ইসলামের দিন ইসলামের কথা বললে ভালো লাগে না, দিন কায়েমের কথা বললে ভালো লাগে না।
ইসলামের কথা বললে, দিন কায়েমের কথা বললে ভালো লাগে না, ভালো লাগে কি?
ভালো লাগে কি? নাচ গান না, নাচ গান, নাচ আর গান। অথচ নিজেদেরকে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে নিজেদেরকে দাবি করা হয়।
সাল্লামের উম্মত বলে নিজেদেরকে দাবি করা হয়।
হাউজে কাউসারের পারে যখন
হাউজে কাউসারের পারে যখন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খাঁটি উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন,
খাঁটি উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন,
তিনি দেখতে পারবেন
তিনি দেখতে পারবেন
ফেরেশতারা কিছু উম্মতদেরকে বেঁধে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
ফেরেশতারা কিছু উম্মতদের বেঁধে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে এসে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা আমার উম্মতদেরকে জাহান্নামের দিকে কেন নিয়ে যাও?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা আমার জাহান্নামের দিকে কেন?
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নবীজি, আপনার ইন্তেকালের পরে আপনার এই উম্মতরা আপনার দ্বীনের মধ্যে বিবর্তন করেছে, তারা ঠিকভাবে মানে নাই, যা শুনছে এক কানে শুনছে আর এক কানে বের করে দিয়েছে, তারা ভালোভাবে শোনে নাই,
ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ইন্তেকালের পরে আপনার দ্বীনের মধ্যে বিবর্তন করে তারা ঠিকভাবে মানে করে দিয়েছে, তারা ভালোভাবে শোনে নাই,
আপনার সুন্নতকে ঠিকভাবে মানে নাই, পরিবর্তন করেছে, পরিবর্তন তারা করেছে।
আপনার সুন্নাত পরিবর্তন করেছে, পরিবর্তন
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন।
তাদেরকে দূর
যে কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, যদি ওই নবী আপনাকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
জান্নাতে যেতে পারবে না, কোনো উপায় থাকবে না।
কোনো উপায় থাকবে? কোনো উপায় থাকবে? যে কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা, সমস্ত উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করবে, ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে চিৎকার করবেন।
চিৎকার করবেন।
আর ওই নবী যদি আপনার আমার বিপক্ষে সাক্ষী দেয়, যদি সুপারিশ না করে, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
আর ওই নবী যদি আপনার আমার
এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়া বড় ক্ষণস্থায়ী। আপনার আমার সামনে কত মানুষকে আপনি আমি নিজে হাতে দাফন করে চলে আসলাম, না জানি কখন মালাকুল মউত এসে আপনাকে আমাকে ওই লাইনে ওই কাতারে শুইয়ে দেয়,
ওই কাতারে শুয়ে দেয়।
আমাদের জানা নাই।
আমাদের
মালাকুল মউত কখন আসবে আমাদের জানা নাই। আর আমরা ওই মৃতদের সারিতে আমরাও চলে যাব। এই জন্য মালাকুল মউত আসার আগে এখনো পর্যন্ত তাওবার দরজা খোলা আছে।
সারিতে আমরা
যদি একনিষ্ঠভাবে আল্লাহ পাককে স্মরণ রেখে আল্লাহ পাককে হাজির নাজির মনে করে যদি খাঁটি দিলে তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের তওবা কবুল করে নিবেন।
দরজা যদি আল্লাহ পাককে হাজির নাজির আল্লাহ তওবা কবুল করে নিবেন।